বাইকের দামে একটা গাড়ি দেখাবো, অসাধারণ একটা গাড়ি।
বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস 249, 251, ইন্ডাস্ট্রিজ এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা কারের অপোজিটে বেস্ট কার পয়েন্ট আমার শোরুমের নাম।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে একটা নিশান সানি গাড়ি দেখাবো, নিশান কসমো, বাইকের দামে একটা গাড়ি দেখাবো, অসাধারণ একটা গাড়ি।
ওকে, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন অসাধারণ, 1500 সিসির গাড়ি, 2004 মডেল, 5/10-এর রেজিস্ট্রেশন।
সামনে থেকে শুরু করেন।
জি সামনে দেখেন একবারে বিএমডাব্লিউর মতো একের মনোগ্রামটা, ইয়াটা গ্রিলটা খুব অসাধারণ। সামনে দেন লাইটটা অরিজিনাল লাইট, গ্রিলটা অসাধারণ। 29 সিরিয়ালের নাম্বার প্লেট, একবার একটা বাম্পার ইনস্টল করা আছে। দেখেন চাক্কাটাও সেম ভালো কন্ডিশন অবস্থা আছে। টানা বডি, একবারে এই সাইড থেকে দেখেন পুরোটা টানা বডি।
ওকে,
আপনি এই যে নিশানের দেখেন মনোগ্রাম দেওয়া আছে, জিরো মাইলেজের গাড়ি, বিআরটির স্টিকার দেওয়া আছে।
আচ্ছা, টায়ারের সার্ভিস ভালো দেবে?
অবশ্যই ভালো দেবে, এক বছরের উপরে টায়ারটা চালাতে পারবে, ভিড় ভালো আছে। ভিতরে দেখেন আপনি বেজ ইন্টেরিয়রের গাড়ি, খুব অসাধারণ গাড়ি, একটা Android player after market install করা আছে।
ওকে,
পিছনের দরজাটাও দেখেন সেম কন্ডিশন আছে।
আচ্ছা, বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র দেখেন অনেক আগের হলো, সিট কাভারটা অরিজিনালি আছে।
আচ্ছা, ব্যাক পার্ট।
ব্যাকপার্টটা দেখেন একটা স্পয়লার ব্যবহার হয়েছে, সানি লেখাটা, লাইটটাও দেখেন অসাধারণ। 29 সিরিয়ালের নাম্বার প্লেট, একটা বাম্পার ইনস্টল করা আছে। খুব গাড়ি অসাধারণ গাড়ি পাবে, তেলের গাড়ি। ভিতরে দেখেন স্পেসটা খুব অসাধারণ স্পেস, একবার ভিতরে মার্সেল চেসিস যা আছে অরিজিনালি অবস্থা আছে।
আচ্ছা, ডান পাশটা,
ডান পাশেও সেম বাস ক্রস দেখেন একবারে গাড়ির সাথে অরিজিনাল নিকিল হ্যান্ডেল দেখেন অসাধারণ অবস্থা আছে। ভিতরটা খুব সুন্দর,
সামনে ডোর,
সামনের দুটো দেখেন একবারে খুব অ্যাক্টিভ, অসাধারণ।
সব কিছু অ্যাক্টিভ,
আপনার স্টার্টিংটা দেখেন খুব অসাধারণ, আল্লাহ রহমান গাড়িটা ভাইয়া একবার সিলিং হতে ধরা যা আছে খুব সুন্দর দেখেন, কোনো স্পট নাই গাড়িটা।
big size Android player, all option auto ভাই।
big সাইডের উপরে অল অপশন অটো ভাইয়া,
প্রাইসটা তো ভাই প্রায় বাইকের দাম।
প্রায় বাইকের দামে প্রাইস।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
দেখেন একটা মার্সেল চেসিস একবারে স্টিকার দেওয়া আছে জাপানি, এখনো টিন বডি গাড়ি, পুরো বডির চারিদিক দিয়ে মার্সেল মনে করেন একবার হান্ডি হইতে ধরে ভিতরে একবার অসাধারণ গাড়ি পাওয়া যায়।
আচ্ছা, চ্যাসিস মাসেল?
একবারে চেসিস মাসেল সাউন্ডলেস অবস্থা পাওয়া যাবে।
সিসিটা কত ভাই?
সিসিটা 1500 সিসি ভাই এটার।
সিসি হচ্ছে 1500।
জি।
গাড়িতে কোনো হিটিং ইস্যু আছে ভাই?
না, অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আমরা নিই না ভাই, ইনশাল্লাহ চেষ্টা করি ভালো কিছু নেওয়ার জন্য। এই গাড়ির মডেল হলো 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
দামটা আমি ফিক্সড প্রাইস আজকে বলে দিব এই গাড়িটার 7,95,000 টাকা fixed price.
Fixed price.
Fixed price.
আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বার 01317278366।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।